যারা কুফরি করে এবং অপরকে আল্লাহর পথ হতে নিবৃত্ত করে, তিনি তাদের কাজ ব্যর্থ করে দেন। যারা ঈমান আনে, সৎ কাজ করে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে আর তাই তাদের প্রতিপালকের হতে প্রেরিত সত্য, তাতে বিশ্বাস করে, তিনি তাদের মন্দ কাজগুলিকে বিদূরিত করবেন এবং তাদের অবস্থা ভালো করবেন। এ এজন্য যে যারা কুফরি করে তারা মিথ্যার অনুসরণ করে এবং যারা ঈমান আনে তারা তাদের প্রতিপালক প্রেরিত সত্যের অনুসরণ করে। এভাবে আল্লাহ মানুষের জন্য তাদের দৃষ্টান্ত প্রদান করেন। অতএব যখন তোমরা কাফিরদের সাথে যুদ্ধে মোকাবিলা করো, তখন তাদের গর্দানে আঘাত করো। পরিশেষে যখন তোমরা ওদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করবে, তখন ওদেরকে কষে বাঁধবে। তারপর হয় অনুকম্পা নয় মুক্তিপণ। তোমরা জিহাদ চালাবে যতক্ষণ না যুদ্ধে তারা অস্ত্র নামিয়ে ফেলে, এটাই বিধান। এ এজন্য যে আল্লাহ ইচ্ছে করলে ওদের শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি চান তোমাদের একজনকে অপরের দ্বারা পরীক্ষা করতে। যারা আল্লাহর পথে নিহত হয় তিনি কখনো তাদের কাজ বিনষ্ট হতে দেন না। তিনি তাদেরকে সৎ পথে পরিচালিত করেন এবং তাদের অবস্থা ভালো করে দেন। তিনি তাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার কথা তিনি তাদেরকে জানিয়েছেন। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের অবস্থান দৃঢ় করবেন। যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ এবং তিনি তাদের কাজ ব্যর্থ করে দেবেন। এজন্য যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন ওরা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ ওদের কার্যকলাপ নিষ্ফল করে দেন। ওরা কি পৃথিবীতে পরিভ্রমণ করেনি এবং দেখেনি ওদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে? আল্লাহ ওদেরকে ধ্বংস করেছেন এবং কাফিরদের জন্য রয়েছে অনুরূপ পরিণাম। এটা এজন্য যে আল্লাহ তো মুমিনদের অভিভাবক, আর কাফিরদের তো কোনো অভিভাবকই নেই।